তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো ফাইনালি আমি তোমাদের জন্য একটা নতুন সুখবর নিয়ে চলে এসেছি। তোমাদের ভালোবাসায় আমি এত দূর যেতে পেরেছি। তো আরও আরও ভালো করে আমার ভালোবাসা দেবে, আমি যেন সামনের দিকে এগোতে পারি। আর এর পিছনে আরেকজনের হাত আছে, যেটা না বললে নয়, আমার হাজব্যান্ডের হাত আছে, তোমাদের দাদা ভাইয়ের। তো প্রচুর পরিমাণে আমাকে উৎসাহ দিয়েছে যে সামনের দিকে এগোতে হবে, আরও এগোতে হবে। এরকম করে না আমাকে অনেক ভালোবাসা দিয়ে আরও ভালো মানে সামনের দিকে এগোনোর জন্য অনেক মানে মানে হেল্প করেছে, সাহস জাগাইছে। তা না বলে নাই, আমি মানে অনেক মানে ওই মানুষটার জন্য আর তোমাদের ভালোবাসার জন্য আমি সামনের দিকে এগোতে পারেছি। আমার মানে অর্পিতার হাজব্যান্ড যদি আমার সঙ্গে না থাকতো, তো হয়তো আমি অনেকটা পিছিয়ে থাকতাম। তো আমার অর্পিতার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসা দিয়ে অনেক হেল্প হেল্প করে আমার সামনের দিকে নিয়ে চিন্তা ভাবনা ওরা করেছে। তার সঙ্গে না বললে নয়, তোমাদের দাদা ভাই তো অবশ্যই। ওনার কথা বললে না খুবই আমার খারাপ লাগে, মানে কষ্ট হয় যে উনি আমার পাশে এতটা পরিমাণে আমার ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটাই আমার কাছে বড় পাওনা। যে সব সময়ের জন্য লোকে এত ছোট বড় কথা বলে, কিন্তু সেই মানুষটা সব সময়ের জন্য আমার পাশে আছে। সব সময়ের জন্য আমাকে বলে যে না, যা লোকে যা বলে বলুক, তোমার কাজ তুমি করে যাও, আমি তোমার পাশে আছি। তা আমি বললি মানে কি বলবো, ওই মানুষটা আমি সব সময়ের জন্য ভালোবাসি, সে মানুষটা আমার সবসময় ভালোবাসে। তোমরা আশীর্বাদ করবে যেন সব সময় সে মানুষটা আমার পাশে এইভাবে সারা জীবন থাকে। তো তোমাদের ভালোবাসায়, আমার হাজব্যান্ডের ভালোবাসায়, সবার ভালোবাসায় আমি একটা ফাইনালি সোনার হরিণ পেয়ে গেছি। তা তোমরা দেখো, চলো ফাইনালি সোনার হরিণ পেয়ে গেছি। তো তোমাদের ভালোবাসায় এটা কিন্তু হয়েছে, সবার ভালোবাসায়, আমার হাজব্যান্ডের ভালোবাসায়, সবার ভালোবাসায় কিন্তু আমি এটা পেয়েছি। তো তোমরা সবাই আমার জন্য ভালোবাসা দোয়া করবে, ভালোবাসা দেবে। আমি সেইভাবে হয়তো কথাগুলো সাজিয়ে গুছিয়ে বলতে পারিনি, কিছু মনে না করে সবাই আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। ঠিক আছে, তো ওকে, বাই।